একটু থামুন আপনি কি জানেন মাত্র সুরা এ ক্লাস পড়লে বার পড়লে জান্নাতে একটি পোশাক দিবেন এই ছোট্ট সুরার এমন কিছু ফজিলত আছে যা না জানলে জীবনে অনেক বড় নিয়ামত থেকে আপনি বঞ্চিত হবেন আজ আমরা শুনবো আবু তোহা মোহাম্মদ আদনান হুজুরের মুখ থেকে সোরা এ ক্লাসের ফজিলত রসুল্লাহ একদিন বললেন যে ব্যক্তি কুলহু আল্লাহ আহাদ এই সুরাটাকে দশ বার পড়বে যে ব্যক্তি সোরাটাকে বার পড়বে আল্লাহ দায়ালা তার জন্য জান্নাতে একটা প্রাসাদ নির্মাণ করবেন তা এই কথাটা শুনে ওমর আদি আল্লাহ বললেন ওমর সত্য তিনি বললেন যে তাহলে তো আমরা অনেক প্রসাদের অধিকারী হয়ে যাবো ইয়ারসুল তার হ্যাঁ তার উদ্দেশ্য ছিল এটা যদি আমি বার পড়ি ইয়ারসুলল্লাহ তাহলে নবীজি বললেন তাহলে দুটা দুটা প্রাসাদ যদি বার পড়ি তা তিনটা প্রাসাদ তো তাহলে তো আমরা অনেক প্রাসাদের অধিকারী হয়ে যাব তখন নবীজি বললেন যে আল্লাহ তাহলে দান এর চেয়েও বেশি প্রশস্ত মানে আপনি একশো পড়লে দশটা ঘর পাবেন মানে আমরা একশো পড়লে দশটা ঘর পাবো দুইশো পড়লে বিশটা এইভাবেই আল্লাহ পাকের দান আরো প্রশস্ত আর হাদিসটার কথা আমি বললাম যেটা আমি আজকে আপনাদের জন্য এটা রেডি করতে গিয়ে জেনেছি আর কি এটা আমার আগে জানা ছিল না এটা জানার পরে আসলে আমাদের মনে হচ্ছে কেনই আমলগুলো করি না এত সময় দেখা যায় যে অনেক সময় অনলাইনে বসে থাকছি তাই না অনেক সময় এমনি বসে আছি সিকিট ছাড়া তো গাড়িতে যাওয়া আসা হচ্ছে ওই সময় বসে আছি কোনো কাজ নাই এমন হয় অনেক সময় হয় না কেন আমরা এই সময়গুলো কাজে লাগাই না এই লাস্টাদিস এক একজন সাহাবী ছিলেন যার নাম মুয়াবিয়া ইবনে মুয়াবিয়া মুয়াবিয়া বিন মুয়াবিয়া আল মুজানি আল মুজানি রদিয়াল্লাহ আলহ তিনি ইন্তেকাল করেছিলেন এবং নবী সাল আলী আসাল্লামের তিনি সাহাবিদেরকে নিয়ে জানাজার নামাজ পড়া হলো ভালো করে শোনেন মুয়াবিয়া ইবনে মুয়াবিয়া আল মোজানি রদি আল্লাহ আলহ ইন্তেকাল করলেন নবী সাল আলী আসাল্লাম সাহাবিদেরকে নিয়ে তার জানাজার নামাজ পড়ালেন পড়ানোর পরে পড়ানোর পরে নবী সাল আলী আসাল্লামের কাছে জিব্রাহ আলী ইসলাম আগমন করলেন এবং তাকে জানিয়ে দেওয়া হলো ওয়াহির মাধ্যমে যে এই সাহাবির জানা যায় এই সাহাবির জানা যায় আমি জিব্রিল মানে জিব্রাইল আল ইসলাম বলছেন সত্তর হাজার ফেরেস্তা সহ আমি উপস্থিত হয়েছিলাম সত্তর হাজার ফেরেস্তা সহ এই জানাজা সলাতে আমি উপস্থিত হয়েছি তো নামাজ শেষে নবী সাল আলী হাসাল্লাম জিজ্ঞাসা করলেন যে ইয়া জিব্রিল হে জিব্রিল ইয়া জিব্রিল হে জিব্রিল বিমা বেলগা

সবসময় সুরাহ খলাস তেলাবাদ করতো এই মর্যাদার কারণ হচ্ছে সে দাঁড়িয়ে বসে হেটে হেঁটে মানে সর্ব সার্বক্ষণিক তার ছিল খুশি আমল ছিল খলাসের বেশি বেশি তেলাবাদ মুসিন্দা আহমেদে আসছে আদিসটা আরো কিছু হাদিসের মধ্যে আসছে আদিসটা তো আল্লাহকে আমরা সবাইকে এই সোরার প্রতি বেশি বেশি আমল করা তৌফিক দান করেন অনেকগুলো ফজিলত পেলাম তাহলে ফজিলতগুলোর মধ্যে এগুলো সব অথেন্টিক এগুলো নিয়ে কোনো ইনশাল্লাহ সন্দেহের কিছু নাই অন্য কিছু কিছু বইয়ের মধ্যে দেখা যায় যে চারশো পড়লে এক হাজার পড়লে কিছু কিছু আমল দেয়া আছে এগুলো সনদগুলো গুলো সহি না এবং এগুলো দুর্বলতা আছে তো ওইগুলো আমরা এখানে আলোচনা আনলাম না মূল যে বিষয়গুলো সেগুলো বললাম যে এই সুরা প্রথমত রাতের বেলা পড়তে হবে মানে আমরা পড়বো ইনশাল্লাহ তারপরে সুরা ফালাকনা শেখলা সেটা তো সকাল সন্ধ্যায় আবার ঘুমানোর সময়ও ঠিক আছে এটা গেল তিনটা আমল আর একটা হলো অন্তত পক্ষে দশ বার দিনে দশ বার তো পড়াই যায় নিজের উপর তো নিজের উপর এটা কিন্তু আমল হিসেবে নিয়ে নেওয়া যায় আমি দশ বারব সারাদিনে হ্যাঁ একটা অট্টালিকা দশ বার পড়লে একটা প্রাসাদ চান্ডে একটা প্রাসাদ বিশ বার পড়লে দুইটা তিরিশ বার পড়লে তিনটা যত বেশি পড়বে তত বেশি সবচেয়ে বড় কথা ইসরো আহমদ আল্লাহ পাকে আছে এবং তা অহিদকে যে ভালোবাসবে আল্লাহ তাকে ভালোবাসবেন এই সুরাকে যে মহব্বত করবে আল্লাহ তাকে মহব্বত করবেন এই সুরাকে যে ব্যক্তি তাহিদের তাওহিদের কারণে মহব্বত করে আল্লাহের জাত এবং সিফতের কারণে মহব্বত করে আল্লাহাক তাকে জান্নাতে প্রবেশ করাবেন তো এখানে সবচেয়ে মূল কথাটা হচ্ছে আল্লাহকে তাহিদ এই তাহিদ কি তাহিদ কত প্রকার তাহিদের প্রকারভেদ কি কি তাওহিদের বিপরীত কি শির কত প্রকার ঠিক আছে কি কেন এর ক্লাসিফিকেশনগুলো এইগুলো ইনশাল্লাহ আমরা আগামী জানব ঠিক আছে আজকে এই পর্যন্ত থাক আগামী দার্সে সবাইকে আসার আমন্ত্রণ জানাচ্ছি আল্লাহকে আমরা সবাইকে এখলাস বিশুদ্ধ করে তেলাওয়াতের এর মর্ম বোঝার এবং এর উপর নিয়মিত আমল করা তৌফিক দান করেন এবং খ্লাসের মধ্যে যে তাওহিদ আছে এই তাওহিদটা নিজের জীবনে আকিদায় আমলে নিজের আখলাকের মধ্যে প্রতিষ্ঠা করা এবং এই তাওহিদের ব্যাপক প্রচার প্রসার প্রতিষ্ঠায় নিজেদের আত্ম আত্মনিয়োগ করার তৌফিক আল্লাহ পাক আমাদেরকে দান করে দেন হুজুরের বক্তব্য থেকে আমরা শিখলাম সূরা ইখলাস কতটা বরকতময় প্রিয় ভাই এবং বোনেরা আজ থেকে তাহলে প্রতিদিন অত্যন্ত দশ বার সূরা ইখলাস পাঠ করার অভ্যাস করুন ভিডিওটি শেয়ার করে দিবেন আপনার একটা শেয়ার আপনার প্রিয়জনকেও জানিয়ে দিন আল্লাহ আমাদের সবাইকে জান্নাতে পোশাক করার তৌফিক দান করুক আমিন